ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ইম্পর্টেন্স সম্পর্কে জানব এবং স্কিমা মার্কআপ কীভাবে আপনাকে মার্কেটপ্লেসের বাইরে একটা অথরিটি বিল্ড করতে হেল্প করবে, যেন আপনি আরও বেশি পরিমাণে ক্লায়েন্টের কাজ পান, সেই উদ্দেশ্যে আপনাকে স্কিমা মার্কআপটা হেল্প করতে পারে, সেই বিষয়ে একটু আলোচনা করব এবং আমি প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আর কি। তো আপনারা সবাই হয়তো বা দেখছেন আশা করি যে আমি মিডিয়াম অ্যাকাউন্টের থ্রুতে কীভাবে মার্কেটপ্লেসের বাইরে ক্লায়েন্টের কাছে নিজের অথরিটিটা এস্টাবলিশ করতে চাইছি এতদিন ধরে। তো এই বিষয়ে আমার একটা ক্লায়েন্ট পাওয়ার কেস স্টাডি টাইপের ভিডিও আছে, ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইটা আপনি দেখে নিতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে যে মিডিয়াম অ্যাকাউন্ট বলেন, যেটা একটু আগে বললাম আর কি, মিডিয়াম অ্যাকাউন্টের কথাই বলেন বা আপনার অন্য যে কোনো সাবঅর্ডিনেট সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের কথাই আপনি বলেন না কেন, এই অ্যাকাউন্টগুলো অ্যাকচুয়ালি আপনাকে সাপোর্ট দিবে ক্লায়েন্ট পাওয়ার জন্য, ক্লায়েন্টের সামনে নিজের সার্ভিস অর প্রোডাক্টকে শোকেসিং করার জন্য। কিন্তু যদি আপনি রিয়েল অথেন্টিক ওয়ের কথা বলেন, এইটা আসলে রিয়েল অথেন্টিক ওয়ে না। কেননা আমি আপনাকে ব্যাপারটা বলতেছি, দেখেন মিডিয়াম হচ্ছে একটা আপনার জন্য একটা থার্ড পার্টি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতেছে, same as Facebook or LinkedIn, anything, যে কোনো আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলো। এখানে আপনি যেমন একজন এক্সপার্ট হিসেবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন, আপনার সার্ভিসেসগুলো দেখাইতে পারতেছেন, আমিও পারতেছি, আরেকজন যে আমার বা আপনার মতো এক্সপার্ট লেভেলের না, সেও পারতেছে। তো যার কারণে কি হচ্ছে, লিঙ্কডইন বলেন, মিডিয়াম বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে বলেন, এগুলোর থ্রুতে না ম্যানুপুলেট করা যায় প্রসেসগুলোকে। ক্লায়েন্টকে আপনি যদি এই জিনিসগুলো শো করেন, সেগুলো রিয়েল অথেন্টিক সোর্স না হইলেও কোনো কোনো ক্ষেত্রে আপনি বিষয়গুলোকে ম্যানুপুলেট করতে পারবেন। এই ব্যাপারগুলো লোকজন যে জানে না, ব্যাপারটা কিন্তু এরকম না। লোকজন বলতে আমি মিন করছি হচ্ছে ওভারসিজ ক্লায়েন্টের কথা, তারা যে জানে না বিষয়টা এরকম না। বাট হ্যাঁ, যদি আপনার সুপার স্ট্রং কোনো এন্টিটি থাকে, সেটা যে কোনো সোশ্যাল মিডিয়াতেই হোক, সেই ক্ষেত্রে ক্লায়েন্টের কনভিন্স হওয়ার পসিবিলিটি অনেক বেশি, যেটা আমি দেখাইছি আমার ক্ষেত্রে সো ফার হয়ে আসছে। প্রবলেমটা হচ্ছিল এই যে কোরবানি ঈদ গেল, এই কোরবানির ঈদের সময় আমার মিডিয়াম অ্যাকাউন্টটা সামহাউ সাসপেন্ড হয়ে গেছিল। এবং সাসপেন্ড হওয়ার পরে যে ঘটনাটা ঘটছিল দেখাই আমি আপনাকে। এই যে দেখেন, সাসপেন্ড হওয়ার পরে your account, এটা আমার মিডিয়াম অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার পরে যেই নোটিশটা দিছিল সেটা আমি আপনাকে দেখাচ্ছি, your account was found in violation of the Medium rules. তো এই ভায়োলেশনটা আমি আবার কিভাবে রিভিউ রিকোয়েস্ট পাঠাইলাম এবং অ্যাকাউন্ট ব্যাক পাইলাম সেটা নিয়েও একটা ভিডিও দিছিলাম, ওইটাও আমি এই ভিডিও নিচে লিঙ্ক হিসেবে দিয়ে রাখবো না, দেখে নিন। তো ব্যাপারটা হচ্ছে হইলো, এতদিন পর্যন্ত আমাকে যখন আমি গুগলে সার্চ করতাম এইভাবে, আমি তো গুগলে সার্চ করতাম না, আমার ক্লায়েন্টকে দেখাইতাম যে সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং পেজে আমার যেই এন্টিটিটা এটা এইভাবে আসে। যখন আমি কে লিখে সার্চ করতাম, এরকম একটা রিচ স্নিপেট বা ফিচার স্নিপেট আসতো, বাট এইটা কিন্তু এখন আসে না। ইনস্টেড অফ মিডিয়াম দেখেন এখন কি আসে, এখন কি আসতেছে, আমার ওয়েবসাইট থেকে সে একটা ফিচার স্নিপেট হিসেবে একটা জিনিস টান দিছে। এই ব্যাপারটা আমাকে অ্যাকচুয়ালি সাপোর্ট দিছে যখন আমার মিডিয়াম অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। এখন ব্যাপারটা হইল যে আপনার মিডিয়াম অ্যাকাউন্ট, এই যে এখানে যেমন আমার মিডিয়াম অ্যাকাউন্টটা র্যাঙ্ক করছিল, এখানে আপনার লিঙ্কডইন র্যাঙ্ক করতে পারে, অন্য যে কোনো কিছু র্যাঙ্ক করতে পারে। বাট ওই যে বললাম ম্যানুপুলেটেড হওয়ার চান্সেস অনেক হাই থাকে ক্লায়েন্টের। যেমন অ্যাজ লাইক আপনিও শুধুমাত্র এই সাবঅর্ডিনেট সোশ্যাল মিডিয়াগুলোর উপর ভর করে বা ডিপেন্ড করে আপনার পোর্টফোলিও মেক করবেন, এইটা করাটা ঠিক হবে না। মিডিয়াম চাইলে যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করতে পারে, লিঙ্কডইন চাইলে সেটা করতে পারে, অন্য যে কোনো প্ল্যাটফর্মে চাইলে সেটা করতে পারে। তো এই জিনিসগুলোর পাশাপাশি আপনার থাকা উচিত একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট। আমি আমার একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট অনেকদিন ধরেই ছিল, এটা শুধু যে আমার পোর্টফোলিও হিসেবে আমি ইউজ করি এমন না, আমার ই লার্নিং প্ল্যাটফর্মের যে কার্যক্রম সেটাও আমি এখান থেকেই পরিচালনা করি, বাট এটাকে আমি একটু রিনোভেট করার চেষ্টা করতেছি। আমার সাইটটা হচ্ছে এইটা। আচ্ছা যাই হোক, সাইট তো সাইটই। এখন ঘটনা হচ্ছে হলো আপনার এরকম একটা পার্সোনাল পোর্টফোলিও সাইট থাকা উচিত, because of কখনো যদি কোনো কারণে আপনার সাবঅর্ডিনেট সোশ্যাল মিডিয়াসগুলো বন্ধ হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়, ব্যান হয়ে যায়, তখন আপনি কি করবেন? তখন আপনার এই যে পোর্টফোলিও ওয়েবসাইটটা, এই পোর্টফোলিও ওয়েবসাইটটা আপনাকে ব্যাকআপ হিসেবে আপনার কাজ করতে পারে। যেমন আপনি যদি আরেকটা জিনিস খেয়াল করেন, এইখানে যদি আপনি এক্স্যাক্টলি আমি যেইভাবে নিজেকে ব্র্যান্ডিং করছি সেই জিনিসটা দিয়ে যখন আপনি সার্চ করবেন, সেই সার্চ টার্মটা দিয়ে, তখন এরকম একটা রেজাল্ট শো করতেছে। স্টিল এটা কিন্তু কোনো অর্গানাইজড রেজাল্ট না। কেন? Because of আমি এখানে স্ট্রাকচার ডাটা বা স্কিমা ইউজ করি নাই, যতটুকু করছি খুবই মিনিমাল লেভেলের স্ট্রাকচার ডাটা বা স্কিমা আমি ইউজ করছি, এটুকুতেই এইটুকু চলে আসছে। বাট আমি যদি অর্গানাইজড ওয়েতে এখন স্কিমা ইউজ করি, তাহলে দেখবেন এটা আরও অর্গানাইজড ওয়েতে, আরও লুক্রেটিভ ওয়েতে আমাকে এই জিনিসটা এভাবে এখানে শো করবে আমাকে। আমিও সবাইকে রিকমেন্ড করবো যারা ভিডিওটা দেখতেছেন, মার্কেট প্লেসের বাইরে থেকে যদি ক্লায়েন্ট হান্টিংয়ের আপনার ইন্টারেস্ট থাকে, নিজের একটা portfolio website as early as possible make করে ফেলেন। এইটা ক্লায়েন্টের সামনে আপনাকে যতটা গ্রহণযোগ্য করে তুলবে, পৃথিবীর অন্য কোনো প্ল্যাটফর্মে আপনার নামের অ্যাকাউন্ট ক্লায়েন্টের সামনে ততটা গ্রহণযোগ্য হবে না। ওই অ্যাকাউন্টগুলো কখন গ্রহণযোগ্য হবে? যখন আপনার একটা পোর্টফোলিও সাইট থাকবে এবং সাবঅর্ডিনেট হিসেবে ধীরে ধীরে এই যে আপনার বিভিন্ন মিডিয়াসগুলো যখন আপনি শো করতে পারবেন। আচ্ছা, এখন এই ঘটনাটা আপনি কিভাবে ঘটাইতে পারেন, মানে এই পোর্টফোলিওটাকে সুন্দর করতে পারেন কিভাবে? পোর্টফোলিও সুন্দর করার জন্য প্রথমত ইনিশিয়াল লেভেলে একটা স্কিমা আপনার তো দরকার হবেই, বাট আপনি যদি একটু অ্যাডভান্স লেভেলের স্কিমা ইউজ করতে পারেন, এইটা আপনার জন্য খুব ভালো একটা বেনিফিট হবে বলে আমার মনে হয় ইনশাআল্লাহ। দেখেন অ্যালিডা সলিস নামে, বা অ্যালিডা সলিসের কথা কেন বলতেছি, পৃথিবীতে অনেক এসইও এক্সপার্টস আছে, অনেক প্রফেশনালস আছে, বাট এসইও নিয়ে কাজ করার কারণে আমি অ্যালিডা সলিসের কথাটা প্রথমেই বললাম। আপনি যদি অ্যালিডা সলিসের কথা বলেন বা অ্যালিডা সলিসকে আপনি গুগলে সার্চ করেন, দেখেন অ্যালিডা সলিসের একটা অর্গানাইজড পোর্টফোলিও সাইটের যেই ডিটেলসগুলা সেগুলো চলে আসছে। দেন হচ্ছে ওর একটা নলেজ গ্রাফ চলে আসছে, এটাকে নলেজ গ্রাফ বলে কি, নলেজ গ্রাফ চলে আসছে। এটা কেন আসছে বা কিভাবে আসছে? এটা আসছে হচ্ছে আপনার স্কিমার জন্য। আপনি যদি স্কিমা চেক করতে চান কোনো একটা ওয়েবসাইটের, আপনি জাস্ট এই ওয়েবসাইটটাতে যাওয়ার পরে যে কোনো একটা এসইও এক্সটেনশন টুল দিয়ে ও কোন স্কিমা ইউজ করছে বা স্কিমা ইউজ করছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। যেমন আমার এখানে এসইও প্রো এক্সটেনশনস যে টুলটা আছে, এটা থেকে আমি যদি ওর স্কিমাটা দেখতে চাই, ও এখানে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট স্কিমা ইউজ করছে না, সে নেস্টিং করছে। নেস্টিং মিনস হচ্ছে, আমি আপনাকে দেখাই, আপনি যদি একটু ভালোভাবে অ্যানালাইসিস করেন, দেখেন ও কিন্তু পার্সন স্কিমা এবং অর্গানাইজেশন স্কিমা, এই দুইটা স্কিমা ওর পোর্টফোলিও ওয়েবসাইটে ইউজ করছে। আচ্ছা, আমি কি করছি, আমি স্টিল এটাকে ইনিশিয়াল লেভেলে রাখছি। দেখেন আমার কিন্তু পার্সোনাল স্কিমা স্টিল নাই, আমি কিন্তু এখনো পার্সোনাল স্কিমা ইউজ করি নাই, বাট আমি করব মিনস হচ্ছে আমি করতেছি আর কি। এটা হয়তো আজকে বা কালকের ভিতরে ইনশাআল্লাহ কাজ শেষ হয়ে যাবে। দেন দেখবেন এখানেও পার্সোনাল স্কিমাটা আমি ইমপ্লিমেন্ট করে ফেলছি। যখন আমি পার্সোনাল স্কিমাটা ইমপ্লিমেন্ট করতে পারবো, ওর সার্চ রেজাল্টটা যতটা অর্গানাইজড ওয়েতে আসছে, আমিও আশা করি আমার সার্চ রেজাল্টটাও এরকম অর্গানাইজড ওয়েতে আসবে। এতে করে লাভ কি, ক্লায়েন্টের সামনে আমি আমার নিজেকে আরো ভালোভাবে উপস্থাপন করতে পারবো। শুধুমাত্র যে অ্যালিডা সলিসি কাজটা করতেছে এরকম না, ওই যে আপনার অ্যাডোবের যে সিনিয়র এসইও ম্যানেজার আপনার ড্যানিয়েলের ওয়েবসাইটটাও যদি আপনি চেক করেন, ড্যানিয়েলের সাথে কিছুদিন পরে আমার একটা পডকাস্ট হওয়ার কথা, বাট ও ফিজিক্যালি ফিট না দেখে সময় দিতে পারতেছে না। আচ্ছা, স্কিমা যদি ওরটা আপনি চেক করেন, দেখেন ওর এখানে আপনি একটা পার্সোনাল স্কিমা পেয়ে যাবেন। মূল কথা হচ্ছে পার্সোনাল স্কিমা ইমপ্লিমেন্ট করতে হবে একটা well organized search engine ranking পেজে নিজেকে শো করানোর জন্য।
কে করতেছে বা না করতেছে সেটার দিকে না তাকায়ে আপনি যদি আপনার জন্য করেন, আমার মনে হয় এটা আপনার জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে। এখন ঘটনা আরেকটা আছে, ঘটনাটা হচ্ছে হলো স্কিমা, বা যেটাকে আমি স্কিমা বলতেছি এটাকে স্ট্রাকচার ডাটাও বলা হয়। এই স্ট্রাকচার ডাটার অনেকগুলো ফরম্যাট আছে, সবগুলো ফরম্যাট কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কিছু জিনিস আছে, যেমন হচ্ছে জেসন এলডি একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটে আপনাকে স্কিমাটা ইমপ্লিমেন্ট করতে হবে। স্কিমা আপনি পাবেন কোথায়? স্কিমা আপনি পাবেন হচ্ছে schema.org তে, এটা হয়তো অনেকেই জানেন। এইখানে আপনি স্কিমার লিস্ট পেয়ে যাবেন। আচ্ছা, স্কিমাতে যাওয়ার পরে, schema.org তে যাওয়ার পরে আপনি আসলে কি করবেন? আপনারটা তো হচ্ছে পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট, তার মানে আপনি একজন পার্সন হইতে পারে, আপনি আপনার ওয়েবসাইট দিয়ে একটা অর্গানাইজেশনে চালাচ্ছেন, তখন আপনি একজন অর্গানাইজেশন। তো আপনি যেটা, আপনার এন্টিটি যেটা, সেই অনুযায়ী আপনাকে স্কিমা অ্যাড করতে হবে। আপনি পার্সন হইলে আপনি এই যে স্কিমাজে চলে যান, স্কিমাজে যাওয়ার পরে দেখেন এখানে পার্সন নামে একটা স্কিমা আছে, অর্গানাইজেশন নামে একটা স্কিমা আছে। আমরা যদি পার্সন স্কিমাতে যাই, পার্সন স্কিমাতে আপনি কি কি কিভাবে ইউজ করতে পারবেন সবকিছু দেওয়া আছে। শুধু এটাই না, আপনি জেসন এলডি ফরম্যাটে, যেটা বললাম যে ফরম্যাট অ্যাকসেপ্টেবল, এই যে জেসন এলডি ফরম্যাটে আপনি এই স্কিমাটা বানায়ও ফেলতে পারবেন। স্কিমা জিনিসটা কি জানেন? স্কিমা জিনিসটা হচ্ছে বাঞ্চ অফ কোডস, যেটা আসলে সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং পেজকে আরো সহজে এক্সপ্লেইন করতে পারে আপনার ওয়েবসাইটটা আসলে কি নিয়ে। এই কোডটাই হচ্ছে আপনাকে ওই জেএস ফাইলে জাস্ট ওই যে স্ক্রিপ্ট, তো জেএস ফাইলের মধ্যে আপনাকে এই কোডটা জাস্ট ইমপ্লিমেন্ট করতে হবে। তাহলে গুগল আরো ভালো করে বুঝতে পারবে আপনার ওয়েবসাইটটা কি নিয়ে। যখন কেউ আপনার সার্চ টার্মটা দিয়ে সার্চ করবে গুগলে, আপনাকে আরো অর্গানাইজড ওয়েতে গুগলে শো করবে, যেটা আপনার কাজ পাওয়ার ক্ষেত্রে আপনাকে আরো বেশি ফরওয়ার্ড করবে। স্কিমা যদি আপনি ইউজ করেন, একই সাথে কয়েকটা বেনিফিট আছে। আপনি আপনার ওয়েবসাইটটাকে ফিচার স্নিপেটের জন্য এনাবল করতে পারবেন, রিচ রেজাল্টের জন্য এনাবল করতে পারবেন যদি আপনার পার্সন স্কিমা হয়ে থাকে। আপনার যদি এমন কোনো ওয়েবসাইট থাকে যেটা আপনি প্রোডাক্টের শোকেসিং করতে চাচ্ছেন, সেটাকে রিভিউ সহ প্রাইস সহ আপনি একেবারে খুব অর্গানাইজড ওয়েতে, লুক্রেটিভ ওয়েতে শো করতে পারবেন। আপনার যদি এমন কোনো ওয়েবসাইট থাকে, সেই রেসিপি টাইপের ওয়েবসাইট, এইখানে একটা রেসিপি বানাইতে আপনার কেমন সময় দরকার হয়, কি কি লাগবে ইনগ্রেডিয়েন্টস, এগুলো একেবারে অ্যাট আ গ্লেন্স মানুষ দেখলে বুঝে ফেলবে। তো স্কিমা জিনিসটা এই জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা মার্কেটপ্লেসের বাইরে ক্লায়েন্ট পাওয়ার চেষ্টা করতেছেন, তারা ওই যে পোর্টফোলিও নাই বা আমি পোর্টফোলিও বানাবো কিভাবে, আমার পোর্টফোলিও সাইট হবে কিভাবে, এই যে কোয়েশ্চেনটা করেন, সেটার একটা সলিউশন দেওয়ার আমি চেষ্টা করলাম এই ভিডিওটার মাধ্যমে। আমি জানি ভিডিওটা একটু কমপ্লেক্স হয়েছে বা হয়তো অনেকেই অনেক দিক থেকে না বুঝার একটা প্রবাবিলিটি আছে। তো আমি চেষ্টা করব এই যে পোর্টফোলিও ওয়েবসাইট মেকিং, এটার উপরে আরেকটু এলাবোরেট কোনো ভিডিও দিয়ে portfolio website making and schema implementation জিনিসটাকে আরও কত সহজে উপস্থাপন করা যায় সেটা আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আর কি। তো স্কিমা সম্পর্কে আপনারা একটু পড়াশোনা করতে থাকেন, এইটা নিয়ে যদি একটু মেহনত করেন মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে এটা আপনাকে একটা নেক্সট লেভেল বেনিফিট দিবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।